তোমাদের পছন্দের কালারফুল মিনি এসি নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না।
এই যে ট্যান ট্যান, দেখো ফ্যান নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে লিভনের, তোমরা উল্টো দেখছো তাই তো?
ফোন, হ্যাঁ, না না, ফোন ক্যামেরা করছে না, যেন উল্টে দেখাবো।
উল্টো, এবার ঠিক আছে। এই যে লিভন, কত চাপবা, ও কি হাওয়া হচ্ছে দেখেছো?
হ্যাঁ, ফোন ফোন ক্যামেরা করছে।
আমার চুলগুলো দেখো পুরপুর করে উঠছে, দেখেছো?
তারপর কালারটা আসছে না।
আর কালারটা দেখো
না, এইটা কালার আসছে না।
Pink colour.
না না, ভিতরে লাইটটা আসছে না।
ও এর ভেতরে আবার লাইট জ্বলছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, হ্যাঁ আলোর জন্য দেখা যাচ্ছে না।
কিন্তু অন আলোর জন্য দেখা যাচ্ছে।
আর এ দেখো, তোমরা যদি মনে করো এটা এখানে কান্নু করছো কেন?
আচ্ছা আচ্ছা, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ফ্যানটা দাও।
তোমার লাগবে? আচ্ছা বলে দিই, এই যে এখানে ফোন রাখা যায়, এটা হচ্ছে স্ট্যান্ড, ঠিক আছে?
স্ট্যান্ড।
এই যে, এই দেখো, এই দেখো ভেতরের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখেছো? এই দেখো,
সুইচটা দাবো, নীল। আবার দেবো।
দেখো লাল, এখন লাল হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ।
আমার ছোট্ট পরিসোনার এই কালারফুল ফ্যানটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর হ্যাঁ, এই ফ্যানটা দেখো নিজের থেকেই কালার চেঞ্জ হচ্ছে। দেখো কত রকমের কালার নিচ্ছে একটা ফ্যানে। আমি কিন্তু অন করে রেখে দিয়েছি, নিজের মতো নিজে এত রকমের কালার চেঞ্জ হচ্ছে। আমার তো ফ্যানটা খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও।
আমার বাবা এটা আমাকে এনে দিয়েছে, যাতে বলো, যাতে আমি না ঘেমে যাই, আমার গরম লাগে। বাবা ওকে এনে দিয়েছে হাওয়া খাওয়ার জন্য, রাস্তায় যখন খেলু খেলু করতে যায় তখনের জন্য, ঠিক আছে? আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, নিয়ে চলে এসেছি মিনি এসি। মিনি এসি এটাকে বলে কি মিনি এসি। তো দেখো জিনিসটা কতটা সুন্দর। এখানে কিন্তু এটা হচ্ছে কুলারের মতন, এখানে জল দিতে হয়, এই যে জল দেওয়ার অপশন, এই যে পেছনটা দিয়ে দেখতে পাচ্ছ, এই যে জল দেওয়ার অপশন। আর এটা দিয়ে তোমার হাওয়া বেরোবে, আর এখান থেকে তোমার এসির হাওয়া বেরোবে, এই যে এসির হাওয়া এখান থেকে বেরোবে। তো চলো তোমাদেরকে আমি দেখাই, জলটা ভরে নিই।
ট্যান ট্যান, আমি চলে এসেছি জল ভরে নিয়ে। তো দেখো আমি এখানে কারেন্টের লাইনটা গুঁজে দিলাম, তো এটা অন হয়ে গেছে। আর হ্যাঁ, এটা কিন্তু কিছুটা কুলারের মতন। দেখো আমি অন করে দিয়েছি। ফার্স্ট বোতামটা দিয়ে অন করে, আর দ্বিতীয় বোতামটা দিয়ে পাওয়ার বাড়ানো কমানো হয়, আর তৃতীয় বোতামে হচ্ছে এই যে লাইটটা জ্বলছে দেখছো পিঙ্ক কালারের, এই লাইটটা মানে নানান রঙের লাইট হয়। এটা যতবার চাপবে ততবার লাইটের কালারটা চেঞ্জ হবে। দেখো এখনই পিঙ্ক ছিল, রেড হয়ে গেছে। তো যতবার তুমি চাপবে ততবার কালার চেঞ্জ হবে, মানে এটাও কালারফুল। আর দেখো জিনিসটা কতটা সুন্দর। আর হ্যাঁ, এটা কিন্তু ছোট, দেখতে ছোট মনে হচ্ছে, কিন্তু কাজ কিন্তু অনেক বড় করে, মানে ছোটা পাতাকা বড়া ধামাকা, ঠিক আছে? আর দেখো আমার মেয়ে তো এসির হাওয়া খেতেই ব্যস্ত, মানে পুরো সামনে চলে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে ওর হাত মুখ।
সাম হ্যায় ধোয়া ধোয়া,
মানে না মন যে ছুয়া ছুয়া, আ আ আ লা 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 লা। গানটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা।